স্ত্রী সহবাস থেকে দূরে, বিবির থেকে আলাদা, খানা পানাহার থেকে আলাদা। ও আল্লাহর বান্দা, গুনাহের থেকে দূরে, স্ত্রী থেকে দূরে, খানা দানা থেকে দূরে। এই তিনটা হলো রোজার মূল হাকিকত। কতক্ষণ? বলে সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত। আমার নবীর যুগে কিন্তু এমন ছিল যে ঘুমাইলেই রোজা শুরু, ঘুমাইলেই রোজা শুরু। একজন সাহাবী কাজ টাজ করে দাঁড়িয়েছে, সন্ধ্যাবেলা খাইব, খাইয়ে লইয়া ঘুমাইবে, রোজা শুরু। এত ক্লান্ত হইয়া পড়ছে ঘুমাইয়া গেছে, খাওয়ার আর টাইম হয় নাই, রোজা আর একটা শুরু হয়ে গেছে। পরের দিন দুপুর বেলা নবীর সামনে হাজির, মরে গেলাম গো, পেরেশান, না খাইয়া বেহুশ। নবীকে আল্লাহ গো, কি করা যায়? এই লোকটা তো কাজ করে, শ্রমিক, কি শ্রমিক, কাজ কইরা বাসায় যাইয়া খাওয়ার টাইম পায় নাই, এত ক্লান্ত হইয়া ভইরা ঘুমায় গেছে, রোজা শুরু। মদিনার নবী কয়, চালাকি চলবে না, যত কষ্টের কাজ করো রোজা ভাঙ্গার অনুমতি না। কি ঠিক বলতে কি?